আসসালামু আলাইকুম বন্ধুরা, আগে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, এরপরে কিছু কথা বলবো। তো চলুন ভিডিওটা আগে দেখেন। একটা সময় ছিল ওই যুগের যারা রাজা বাদশা, যাদের হিউজ পরিমাণে ধন সম্পদ আছে, তারা কি করতো, টাকা দিয়ে নাচ নেওয়ালি ভাড়া করে আনতো, অথবা গরিব ঘরে কোনো মেয়েকে ডেকে এনে তাদের বাগান বাড়িতে নিয়ে যেত, এরপরে তারা নাচ দেখতো। বর্তমানে এটা কিন্তু পুরোটাই উল্টো। আপনি বলতে পারেন এটা আল্লাহর একটা কুদরতি। এখন আর নাচ নেওয়ালি ধরে আনা লাগে না, কিংবা গরিব ঘরে কোনো মেয়েকে আর আনা লাগে না, এনে তাদের বাগান বাড়িতে নিয়ে যাওয়াও লাগে না। বর্তমানে আপনি আপনার ঘরে বসেই বড়লোকদের কিংবা গরিবদের, বিশেষ করে বড়লোকদের মেয়েদের কিন্তু নাচ আপনি দেখবেন, দেখবেন না কেন, দেখতে বাধ্য। যেমন আজকে আমি ফেসবুকে ঢুকে কিন্তু এই ভিডিওটি বেশ কয়েকবার দেখেছি, ভিডিওটি সম্পূর্ণ ভাইরাল। আমি মনে করি যারা ইসলামী মাইন্ডের মানুষ তারা অবশ্যই বুঝবেন এই ভিডিওতে যত পরিমাণে ভিউজ এসেছে তার আমলনামায় তত পরিমাণে গুনাহ কিন্তু জমা হয়েছে। নিজের ভালো নাকি পাগলেও বোঝে। কতটা নিকৃষ্ট মাইন্ডের না হলে এই ধরনের ভিডিও মানুষ ফেসবুকে আপলোড করে, অথবা প্রাপ্তবয়স্ক এই ধরনের মেয়েরা স্টেজে উঠে কিভাবে নাচে, তাদের ফ্যামিলি থেকে এগুলো কিভাবে করতে দেয়, আসলে বুঝ আসে না। নিজের ভালো নাকি পাগলেও বোঝে, কিন্তু এই মাইন্ডের মানুষটা নিজের ভালো কখনোই বোঝে না। আল্লাহর কাছে বিশেষ ফরিয়াদ, এদেরকে হেদায়েত দিক, সঠিক জ্ঞান এবং সঠিক বুঝ দান করুক।